সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বলে না মওদুদী মরহুম রহেমাহুল্লাহ উনি একটা আইন দিয়েছেন, এটা দিয়ে আমরা বাউফল চালাবো, দেশ চালাবো, এটা কি আমরা কেউ বলি? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কোন একটা মতবাদ তৈরি করেছেন, এটা দিয়ে আমরা দেশ চালাবো, এটা কি আমরা বলি? আমরা কার আইন দিয়ে চালাতে চাই? কার আইনে শান্তি পাওয়া যাবে? আমার ভাই এবং বন্ধুগণ, এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, চারটা গুরুত্বপূর্ণ দল, চারটা বড় দল যদি বলেন, একটা দল তো নিজেরা নিজেদের শেষ করে দিয়েছে, জাতীয় পার্টি। এরা বলে যে আমি কোনো অন্যায় করি নাই, এরা ইসলাম বলে তুমি অন্যায় করো নাই, কিন্তু অন্যায়ের সহযোগিতা করছো, তুমিও জালিমের চেয়ে বড় জালিম। আমার ভাই এবং বন্ধুগণ, তারা দেশ চালাইয়া উপাধি পাইছে কি? সুবিচার না স্বৈরাচার? চাইতে চাইছিল সুবিচার, নাম পাইছে স্বৈরাচার। আওয়ামী লীগ দেশ চালাইছে না চালায় নাই? ভোট দিলেও চালাইছে, ভোট না দিলেও চালাইছে। দিনের ভোট রাতে নিয়ে গেছে। এইবার যদি কেউ দিনের ভোট রাতে অথবা দিনের ভোট আমার ভোট আর একজন দিয়ে আমাকে সহযোগিতা করতেছে, আমরা মেনে নেব ইনশাল্লাহ। জীবন যাবে, আমরা কারো ভোট অন্যকে দিতে দেব না। এবার বিগত পনেরোটা বছর এটা করে আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের অধিকার নষ্ট করা হয়েছে।